এবার মনে হয় আমার প্রিয় দিনটা খুব তাড়াতাড়ি চলে এসেছে। আমার প্রিয় দিন হচ্ছে শীতকাল। এই শীতকালটা আমার ভীষণ ভালো লাগে, কারণ সবচেয়ে বেশি ভালো লাগে শীতকালে আমার খাবার দাবারগুলো। অল্প মশলা দিয়ে যাই রান্না করি না কেন সবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি পাঁচমিশালি সবজি রান্না করব। যারা সবজি খেতে তেমন একটা পছন্দ করে না, কিন্তু এই শীতকালে তারাও সবজি খায়। তো যাই হোক, এখন আমি ফুলকপি, সিম, আলু সব কিছু মিলিয়ে আমি একটা সবজি রান্না করব। তার সাথে আমি ডাটাও দিয়েছি, কারণ আজকে আমার বাড়ন্ত অনেকগুলো তরকারি ছিল অল্প অল্প করে, তা আমি সবগুলোই নিয়ে নিয়েছি। এখানে ডাটাও ছিল, ডাটাও নিয়ে নিয়েছি। আর ফুলকপির সাথে যে ডাটাটা থাকে সেটাও নিয়ে নিলাম। আর এখন সবগুলো তরকারি আমি দিয়ে দেবো। আর কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আজকে অবশ্য কাঁচামরিচের তরকারি রান্না করছি, কারণ কাঁচামরিচটা একদমই বাড়িয়ে দিয়েছি। আর এখন তো কাঁচামরিচ আবার সস্তা হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। তো যাই হোক, কাঁচামরিচের তরকারি কিন্তু শীতকালে খুবই ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিয়েছি আমাদের চট্টগ্রামের বিখ্যাত সাগরের চিংড়ি মাছগুলো। এই ছোটো ছোটো চিংড়ি মাছগুলোর তরকারি এত ভালো হয়, আমি তো প্রতি শীতকাল আসলেই একদম বেশি করে কিনে রাখি, যাতে সারা বছরই টুটু করে তরকারিতে দিতে পারি। তা আমার কিন্তু রাখি সেইভাবেই, কিন্তু আমার তিন চার মাস পরে শেষ হয়ে যায়, মানে আমি রাখতে পারি না। আমার শুধু খেতে ইচ্ছে করে, ভর্তা বানাতে ইচ্ছে করে, তরকারি দিয়ে রান্না করতে ইচ্ছে করে। তো যাই হোক, এখন হলুদ, মরিচ, লবণ আর একটু ধনিয়া গুঁড়ো শুধু দিয়েছি, আর কোনো রকমের মশলাই আর দেইনি। আর জিরে গুঁড়ো তো দেইই নাই। আর এখন দিয়ে দিয়েছি একটু ধনে পাতা, বাস হয়ে গেল তরকারি। তারপরও এটা কত স্বাদ হবে তা বলে বোঝাতে পারবো না। এত অল্প মশলায় রান্না করেও এত যে মজা লাগে, সবই হচ্ছে শীতকালের একটা খেল, তাই না? তো যাই হোক, এই তরকারিটা নামিয়ে রাখলাম। আর এখন আমি একটু লাল শাক ভাজি করে নেব। আমার আগের একটু বাসি তরকারি ছিল, ওগুলো গরম করে নিয়েছি। আর এখন লাল শাক ভাজি করে নেব। আজকে রান্নাবান্না এতটুকুই। তো এখন রাতের বেলা, তো রাতের বেলা দেখেন আমার ছেলে কি করতেছে। তো ওর স্কুল থেকে নাকি শুকনা ফুল নিতে বলছে। তো শুকনা ফুলের তোড়া কখনো হয় বলেন? আর এখন এই শুকনা ফুলের তোড়া খোঁজার জন্য ছেলে এখন ছাদে আসছে। এখন ছাদে এসে এখন কাঁচা ফুলগুলো নিয়ে তারপর নাকি সে শুকাবে। এটা কি হয়? এরকম ফুলগুলো কি কখনো শুকানো যায়? এটা ওকে কিছুতেই বোঝাতে পারছি না। তারপর ও আমাকে না আনতে পেরে ওর বোনকে নিয়ে আসছে। ইয়ে নিয়ে এসে এখন ও খুঁজতেছে, মানে এখান থেকে ফুল নেবে, পাতা নেবে, এগুলোকে শুকাবে, তারপর এগুলো আবার স্কুলে জমা দিবে। কেমন প্র্যাকটিক্যাল, আমার জীবনেও শুনি নাই এরকম প্র্যাকটিক্যাল, আমার বাপের জন্মও শুনি নাই। তো যাই হোক, কী করবো আসলে, এখন ছেলের কথা তো রাখতেই হয়। তারপর ছেলে এসে এখানে জায়গায় জায়গায় ফুল খুঁজতে খুঁজতে এখানে একটু পাতার ফুল পেয়েছে, এগুলো নিয়ে নিয়েছে। কারণ এগুলো নিয়ে যখন বাসায় সুন্দর করে রেখে দিয়েছে শুকানোর জন্য, পরের দিন সকালে এগুলো একদম নাই হয়ে গেছে, মানে পাতাগুলোও ঝরে গেছে, ফুলগুলোও ঝরে গেছে, শুধু ডাঁটাগুলো আছে। বিশ্বাস করতে পারেন এগুলো কি থাকে নাকি? আমি বলছি ও বিশ্বাস করছে না। তো যাই হোক, তারপরেও এখন চেষ্টা করে দেখছে হয়নি। তো এখন আমার দোকান থেকে ফুল এনে দিতে হবে, আর ওগুলোকে শুকিয়ে তারপর ও প্র্যাকটিক্যাল বানাতে হবে, মানে শুকনো ফুলের তোড়া বানাতে হবে। আমি ভাবতেও পারছি না এমন একটা প্র্যাকটিক্যাল স্কুল থেকে দেবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর দেখা হবে আবার পরবর্তী ব্লগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।